আসসালামু আলাইকুম, বিজনেস আপডেট বিডির নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে চলে আসছি মুবাশশির ফ্যাশন হাউজে এবং এইখানে কিন্তু 100% এক্সপোর্ট প্রোডাক্টগুলো আপনারা এখান থেকে পাবেন। এবং এটার ঠিকানা যদি বলে দেই, এটা হলো কোনাবাড়ী নতুন বাজার 7 নাম্বার গলি, 7 নাম্বার গলির গোল্ডেন জোনের 8 নাম্বার দোকান। এবং এইখানে কি কি কালেকশন আছে আজকে এই কালেকশনগুলো আমি আপনাদের দেখাবো।
এখন শুধুমাত্র গ্রীষ্মের আইটেমগুলো, গরমের আইটেমগুলো আমার এখানে অ্যাভেলেবেল আছে। তারপরেও আমি যেটা আগে দেখে সেইটা দিই। এই মালটা আমার কাছে সারা বছরই পাওয়া যাবে।
এটা হলো শীতের মাল, যারা বাহিরে শিপমেন্ট করে তারা নিতে পারবে,
শীতের মাল যাই তা নিতে পারে, সমস্যা নাই। এখন আমার কাছে আছে হচ্ছে আপনার কিডস আইটেমের মধ্যে আছে, আর বয়েজের মধ্যে আছে, এবং গার্লসের মধ্যে আছে, আর হচ্ছে মেন্সের বক্সার, যেটা বর্তমানে রানিং মাল থাকে, বক্সার আইটেমটাও আছে।
জি,
আপনার বক্সার আইটেমটা এই একটা লেভেলের 4-5টা কালারের হবে আর কি।
ডিম না এইটা,
জি জি, এটা আছে, মাল ভিতরে আছে, যার যে কয় পিস।
এটা প্রাইস কেমন পড়ে?
এটা প্রাইস মাত্র 25 টাকা, 25 টাকা।
25 টাকায় মাত্র এই বক্সারগুলো নিতে পারবে।
লেডিসের বক্সারটাও আছে, এটা একটু দেখে দিই, ভিতরে ভিতরে আছে ভাই। আসলে ওইরকম লেডিসের যে আইটেমটা সেটা একটা করে স্যাম্পল আপনার দেখাইলে বুঝতে পারবেন। এটার 20-25টা কালার হবে।
এটা আর কি শর্ট টাইপের, সেক্সি শর্ট টাইপের, এই যে কটন ফেব্রিক্সের মধ্যে।
জি, সে একটি শর্ট শর্ট টাইপের। যাই হোক, এটি হচ্ছে লেডিসের কটন ফেব্রিক্সের মধ্যে। আসেন আপনার বয়েজের টি শার্ট, এই যে বয়েজের টি শার্ট এগুলো পাবেন। এই যে ইডেন গার্ডেনে, হ্যাঁ, এরকম
জি
অ্যাভেলেবেল থাকবো। হ্যাঁ, এটা কালার এই যে দেখাইতেছে ভাই, কালারের শেষ নাই।
জি, এটার কালার হবে অ্যাভেলেবেল। এগুলার রেট কিরকম?
এটা রেট হচ্ছে 55 টাকা।
মাত্র 55 টাকা।
আপনার রেট দেখাইলে 55 টাকা। এই যে ক্লিন ক্লিনের মাল দেখেন, 55 টাকা আপনার রেট দেখাইলে।
আচ্ছা,
যদি বলে যে আমরা বিজনেস আপডেট থেকে আসছি, তাহলে আমরা 5 টাকা 55 টাকা রাখবো।
অনলি 55 টাকায় রাখবেন।
আর এমনিতে বেশি মোটামুটি 60 টাকা। আমার কাছে বর্তমানে 3-4টা সেটে নিতে পারবেন।
সিঙ্গেলও নিতে পারবে, আবার সেটও নিতে পারবে।
এই সেটটা, এটা হচ্ছে আপনার টার্গিসের হাফ প্যান্ট,
টার্কিশ প্যান্ট, মানে গেঞ্জিটি কটন।
টার্গিস প্যান্ট, গেঞ্জি কটন কাপড়, টেডি ফেব্রিক্স। অনেকে টেডি ফেব্রিক্সের পকেট ডস্টিংটা চান, পিছনে পকেট আছে, সাইডে পকেট আছে, অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, জি, এটা এরকম ভাবে বিলিস্টার করা থাকবে,
জি, ওই যে দেখেন ব্লেস্টার, এরকম ওই বস্তার ভিতরে আছে, যে যত পিস নিতে চাই দিতে পারবো। কালার দেখেন, কালার, এই কালার আছে।
এইভাবে বিলিস্টার করেও নিতে পারবে। এক বিলিস্টারে কত পিস করে আছে এটা?
জি জি, এগুলো কাউন্টেবল, কাউন্ট বিক্রি হলে কাউন্ট গুনে দেবো আর কি। আপনার কালার, জি জি, যেভাবে আছে ওইভাবে।
আপনার কাছে আসছে এইভাবে।
এই যে কালার দেখেন,
জি জি,
আপনার যেভাবে আছে ঠিক সেভাবে আছে। যদি মনে করে এই যে আরেকটা এই আছে সেট আছে, সেটা হচ্ছে গিয়ে এটাও টার্গেট দিয়ে হাফ প্যান্ট। এটা হচ্ছে 5টা কালার, 4টা কালার, 4টা কালারের অ্যাভেলেবেল। দেখেন অনেক সুন্দর কালার ভাই, এটার সাথে এই যে সেট, এটাও টার্গেটের হাফ প্যান্ট, এগুলো নিতে পারবে।
বিশেষ করে যারা অনলাইন সেল করে তারা কিন্তু এইগুলা নিতে পারবে, যেহেতু স্টক আছে অনেক।
যেহেতু স্টেক বলতে এই যে কালার, কালার আছে ভাই, অনেকগুলো কালার আছে, নিতে পারবো।
জি,
নেভি ব্লু আছে, ব্ল্যাক আছে, মানে আপনার একই প্রিন্টের 4-5টা কালার, 6টা সাইজ পাবেন।
জি,
এই চারটা কালার আপনার কোয়ান্টিটি সীমিত, যার মানে লাগবে প্রয়োজনে গরমের জিনিস যেহেতু আসছে, যেহেতু সুন্দর সুন্দর কালার আছে।
এটা সাইজ কত থেকে কত হয়?
এটার সাইজ হচ্ছে ওই যে আপনার 14 পর্যন্ত।
2 থেকে 14 পর্যন্ত সাইজ, 4 থেকে 14,
জি না, এটা 4 থেকে 14, 4 থেকে 14। যাই হোক, এখন আপনার এই যে গার্লসের এই আইটেমটা আছে, গার্লসের এটা কালার আছে দুইটা কালার, আর এটার কালার হচ্ছে তিনটা কালার।
তিনটা কালার। এগুলার রেট কত?
এটার রেট হচ্ছে 65 টাকা, এটার রেট 60 টাকা, আপনি নিতে পারবেন একদম সীমিত রেটে।
65 টাকা, 60 টাকা।
আরেকটা বয়েজের মাল আছে ভাই, সেটা হচ্ছে গিয়ে কিডস আইটেমের মধ্যে, এই যে দেখাই, কিডস আইটেমের মধ্যে এমব্রয়ডারি করা, ফুল এমব্রয়ডারি।
এটা কয় পিসের বিলিশটা?
এটা 16 পিসের বেলিস্টার।
এটা কি 1 1 পলি নাকি বিলিশটার করা?
না না, বেলিস্টার বলি কি, একদম 100-এ 100 কিছু করে নিবে, সমস্যা নাই। আপনার মন চাইলে এই যে কালার, কালার দেখান, এমব্রয়ডারি করা সব। আর এই যে জি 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 কালার দেখান, এই যে কালার দেখেন, এগুলো আছে।
এই যে এগুলো সবই কালার এখানে না? এই যে দেখা যাচ্ছে।
যখন যার প্রয়োজন সে এসে নিবে, কোনো সমস্যা নাই। যার যে কয় পিস লাগে বলবে, প্লেস্টার সাইজের মধ্যে।
জি
আর একটা মাল নিয়ে দেখাই, সেটা হচ্ছে ভাই কিডসের আইটেম।
জি,
আর একটা মাল যেটা হচ্ছে মানে ডায়মন্ড আর কি, এই একটা ফেন্ডির প্রিন্ট।
দুইটা প্রিন্ট, একটা হলো ফ্রেন্ডলি লেখা,
এখানে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এখানে আপনি ই পাবেন, স্ন্যাপ বাটন পাবেন, তিন পিসে তিন পিস রাউন্ড নেক পাবেন।
জি,
এই যে আপনার এই মালটা দেখেন, এই দুইটা প্রিন্টের, ওই একটা প্রিন্ট, এই একটা প্রিন্ট।
এই একটা প্রিন্ট, পাপ প্রিন্ট করা, একদম 100% এক্সপোর্ট।
জি
যারা এগুলো নিতে চান সরাসরি এই দোকানে চলে আসতে পারেন।
জি জি
জি, আর কি দেখাবেন? তো আজকে এ পর্যন্তই। দেখতে পারলেন এই কালেকশনগুলো আছে, এগুলো দেখতে চাইলে ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, সেখানে যোগাযোগ করলে ওনাদের কালেকশনগুলো আপনারা রেগুলার আপডেট পাবেন।
জি অন্য।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।